হ্যালো আমার প্রিয় বন্ধুগণ, তোমরা তো সবাই ভালো আছো, তো আশা করছি খুবই ভালো আছো। তো যাই হোক, আজকে আমি নিলাম খুবই সুন্দর একটা রেসিপি। এটা সাধারণ মাছ হতে পারে, কিন্তু মাছটা আমি কিভাবে আনলাম, কোথা থেকে আনলাম আর কি করে রান্না করলাম খুব সহজভাবে আজকে তোমাদের এই মাছ রেসিপিটা শেয়ার করব। তো চলো দেখে নাও রেসিপিটি বানাতে কি কি লাগছে, আর আশা রাখছি ভিডিওটি তোমরা সম্পূর্ণ দেখবে। তো এখানে দেখতে পারছো বড় সাইজের একটা মাছ, এটাকে কি মাছ কয় জানি না, সাধারণত বলে কাতলা মাছ কয় না কি মাছ কয় আমি সঠিক জানি না মাছটা। আর এই মাছটা আমাদের পুকুর থেকে মারছে, তো আমি যখন মারছে সেই ভিডিওটা নিতে পারিনি। তো যাই হোক, এই যে মাছটা দেখতে পারছো ভালো করে সিলিয়ে নিচ্ছি। এটা হলো 2 কেজির উপরে মাছটা। তো যাই হোক, খুবই সুন্দর একটা মাছ। আর এই মাছটা অনেক তেল আছে, সেই জন্য ভাবলাম যে এরকম করে রান্না করে খেয়ে দেখি খুবই ভালো লাগবে। তো যাই হোক, মাছগুলো আমি কেটে নিচ্ছি। খুবই বড় সাইজের একটা মাছ, কাটতেও কষ্ট হয়। তো আমরা কিভাবে কাটছি, কিভাবে রান্না করছি আর সেই ভিডিওটা তোমাদের সাথে আজকে তুলে ধরছি আমি। তো বন্ধুরা দেখতে পারছো মাছটা আমি পিস পিস করে নিচ্ছি, আর খুবই শক্ত, এটা কাটতে হলে একদম তাগড়া মানুষ দিয়ে কাটবে, যাতে খুবই স্বাস্থ্যবান থাকে সেই মানুষ হলে কিন্তু ভালোভাবে মাছটা কাটতে পারবে। তো যাই হোক, আমার যে পরিমাণ লাগবে আমি ঠিক সেই পরিমাণ অনুযায়ী মাছের পিস নিয়েছি, এখানে অনেকগুলো নিয়েছি। তো প্রথমে দিয়ে দিলাম আমি স্বাদ মতো নুন, তারপর দিয়ে দিলাম জিরার গুঁড়া, ধনিয়ার গুঁড়া, এখন দিয়ে দিলাম আমি শুকনা মরিচের গুঁড়া। যে পরিমাণে লাগবে, আমরা যে পরিমাণে ঝাল খাই ঠিক সেই পরিমাণে দিয়ে দিলাম। আর এখন দিয়ে দিলাম অনেকগুলো কাঁচামরিচ, তারপর দিয়ে দিলাম পেঁয়াজ কুচি, দিয়ে দিলাম সামান্য পরিমাণে ধনিয়ার পাতা। সব কিছু দেওয়া হয়ে গেছে প্রায়। এখন দিয়ে দিলাম কিছু সর্ষের তেল, কাঁচা সর্ষের তেল। আমরা কাঁচা সর্ষের তেলটা মাছের সাথে ঠিক এইভাবে ব্যবহার করি, কারণ খেতে ভালো লাগে আমাদের কাছে, সেই জন্য ব্যবহার করি। তারপর দিয়ে দিলাম হলুদ গুঁড়ো। দেওয়ার পর এখন খুবই ভালো করে মাখিয়ে নেবে যাতে মাছের সাথে মশলাগুলো খুব ভালোভাবে মিশে যায়। তো এই যে দেখতে পারছো খুবই সুন্দর করে মাখিয়ে নিয়েছি, মাখানো হয়ে গেছে। এখন এলাম রান্না করার জন্য। তো তেলের মধ্যে দিয়ে দিলাম আমি জিরা, জিরাগুলো পুড়ে নিয়েছি একটা। তারপর দিয়ে দিলাম আমি পেঁয়াজ, পেঁয়াজগুলো ভালো করে লাল লাল করে ভাজা হয়ে গেছে। এখন আমি দিয়ে দিব, বেটে রেখেছিলাম সরিষা, তো অনেকগুলো না, অল্প করে দিয়েছি সরিষা, পাতলা করে ঝোল বানাবো সেই জন্য আমি অল্প করে দিয়েছি। দেওয়ার পর এই যে সরিষাগুলো সোমবারে দিয়ে অল্প নাড়াচাড়া করে এখন সামান্য পরিমাণে হলুদ গুঁড়ো দিয়ে দিচ্ছি। দিয়ে ভালো করে আমি ঝোলটা ফুটিয়ে নেব। ঝোলটা ফুটে উঠেছে। তো এখন আমি এই অবস্থায় ছেড়ে দেবো মাছগুলো। তো বন্ধুরা আরও একটা কথা বলে নিচ্ছি, আমি খোলা আকাশের নিচে রান্না করছি। তোমাদের এই রান্নার ভিডিওটা কেমন লাগছে কমেন্ট করে কিন্তু তোমরা অবশ্যই জানাবে। তো যাই হোক, মাছগুলো যে মাখিয়ে রেখেছিলাম সেই মাছগুলো দিয়ে দিলাম। দিয়ে এখন ভালো করে কষিয়ে নিচ্ছি, মানে নাড়াচাড়া করে নিচ্ছি। আর বেশি কষানো যাবে না, যেহেতু মাছগুলো ভেঙে যেতে পারে, সেই জন্য পরিমাণ মতো দিয়ে দিলাম আমি ঝোল। যে পরিমাণে ঝোল লাগবে ঠিক সেই পরিমাণে দিয়ে দিলাম। আর এটাকে পাতলা ঝোল করবো, সেই জন্য ঝোলের পরিমাণটা বেশি করে দিয়ে দিলাম। তোমরা চাইলে কম বেশি করে নিয়ে দিতে পারো। তো যাই হোক, মাছগুলো হয়ে এসেছে প্রায়। এখন দিয়ে দিলাম আরও কিছু ধনিয়ার পাতা কুচি করে রেখেছিলাম, সেইগুলো দিয়ে দিলাম। এই যে দেখতে পারছো সুন্দর হয়ে এসে। আর ঝোলটা কিন্তু পাতলা রেখেছি আমি। এখন আমি এটাকে চুলা থেকে নামিয়ে নেব।
মাছগুলো এই যে দেখতে পাচ্ছ এরকম পিস হয়ে গেছে, একদম মাংসর পিসের মতন পিস হয়ে গেছে। আর এটা কিন্তু খেতে অসম্ভব মজার হয়। তোমরা যদি না খেয়ে থাকো এরকম করে অবশ্যই একদিন খেয়ে দেখবে, তো ভালো লাগবে। তো যাই হোক, মাছগুলো এখন আমি অন্য একটা পাত্রের মধ্যে আঁচড়িয়ে দেখিয়ে দিচ্ছি। এই যে দেখতে পাচ্ছ কালারটা এরকম হয়েছে, কারণ আমি অনেকগুলো কাঁচামরিচ ব্যবহার করছি সেই জন্য কালারটা অল্প হালকা হলুদ হলুদ কালার হয়ে গেছে। তো এখন মাছগুলো এই যে দেখতে পারছো সম্পূর্ণ হয়ে গেছে। বন্ধুরা, আমার রেসিপিটি কিন্তু এখানে শেষ। যদি আমার এই সহজ রেসিপিটি তোমাদের ভালো লাগে লাইক শেয়ার কমেন্ট করে দিবে। তো আজকের মতো বিদায় নিচ্ছি, আবার আসবো কোনো নতুন রেসিপি নিয়ে। ততটা তোমরা সুস্থ থাকো, ভালো থেকো, আমার পাশে থেকো।